আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, ওয়া লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরা মুলক পারা নাম্বার উনত্রিশ, ত্রিশ নাম্বার পারার এক নাম্বার সূরা, সূরা মুলক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আজকে আমি কথা বলবো আহসানু আমালা নিয়ে ইনশাআল্লাহ। ওয়া তাওফিক ইল্লা বিল্লাহ। রাব্বি জিদনি ইলমা। আহসানু আমালা, সূরা মুলক ঘুমানোর সময় প্রতিদিন যে নিয়মিত সূরা মুলক পাঠ করবে তার কবরের আযাব মাফ। এটা আপনারা শুনেছেন, হাদিসটা সহিহ, হাদিসে হাসান, তবে ব্যাখ্যাটা কেউ জেনে দিতেছে না, নাকি জাহেলিয়াতের কারণে দিতে পারে না, এটা বুঝি না। আল্লাহ আল্লাহি আলম, আল্লাহ ভালো জানে। আমাকে আল্লাহ আল্লাহ পাক ব্যাখ্যাটা দেওয়ার জন্য এলেম দিয়েছে, এই জন্য আমি ব্যাখ্যাটা দিতেছি ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ। রাব্বি জিদনি ইলমা। আমি কখনো কাউকে ছোট করার জন্য চেষ্টা করবো না ইনশাআল্লাহ, কারোর নাম নিয়ে কথা বলবো না, অমুক এটা কেন বলেছে ইনশাআল্লাহ। আমার যেন দোয়া করবেন, আর আমি যেন এটা এই কথার উপর অটল থাকতে পারি, আল্লাহ পাক যেন আমাকে কথার উপর থাকার অটল থাকার তৌফিক দান করে ইনশাআল্লাহ। সূরা মুলক, সূরা মুলকের এই ফজিলত, যে ফজিলত কে পাবে? নেকি আর ফজিলতের মধ্যে পার্থক্য আছে। নেকি আর ফজিলতের মধ্যে পার্থক্য, নেকি হলো যেটা মিজানের পাল্লায় মাপা হবে হাসরের দিন, আর ফজিলত হলো যেটা যেটার বিনিময়ে আমি দুনিয়াতে পাবো, দুনিয়াতে পাবো। ফজিলত কিছু কিছু বেশিরভাগ ক্ষেত্রে দুনিয়াতে পাওয়া যায়, আর কিছু ক্ষেত্রে সামান্য কিছু কিছু ক্ষেত্রে কবরে গেলেও পাওয়া যাবে। সূরা মুলক আহসানু আমালা কাকে বলা হয়? এই একটা শব্দে মানে কার জন্য কবরে আযাব মাফ হবে? যে নিয়মিত সূরা মুলক ঘুমানোর সময় প্রতি প্রতিদিন, অর্থাৎ আজকে থেকে আমি জেনেছি এই হাদিসটা, এটার উপর হান্ড্রেড পার্সেন্ট ইমান এনেছি, আমার রাসূল বলছে আমি যদি প্রতিদিন সূরা মুলক পাঠ করে ঘুমাই তাহলে কবর আযাব মাফ আমার জন্য। যা যে এই হাদিসের উপর মিয়া ফিল মিয়া ইমান আনতে হবে পারবে, তার জন্য সে পাবে ফজিলত। অতঃপর আরো কথা আছে অনেক, কে পাবে ফজিলত? হিন্দু, আমাদের এই ভাষায় হিন্দু বাড়ি ওরা কি পাবে সূরা মুলক পাঠ করলে ঘুমানোর সময়? পাবে না। মুনাফিকরা কি পাবে? পাবে না। নাস্তিকরা কি পাবে? পাবে না। ধর্মান্ধরা কি পাবে? পাবে না। ধর্মদ্রোহী কে পাবে? পাবে না। কে পাবে? কে মুমিন মুসলমান। কে মুমিন মুসলমান?
যে সাক্ষী দিতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং রাসূল। এটা মুখে বলা, আমি আরবি আরবি বলা, বাংলার তর্জমা করা, এটাকে সাক্ষী দেওয়া বলা না, এটা অন্তরে স্থাপন করতে হবে, কলবে কলবে বিশ্বাস করতে হবে মিয়া ফিল মিয়া। কেমন বিশ্বাস? বিশ্বাস কিরকম বিশ্বাস? আমি সাক্ষ্য দিছি আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং রাসূল। এটার ব্যাখ্যা হলো, তাহকিক হলো, মানে আমি সাক্ষ্য দিতেছি আমার রাসূল আমাকে যেটা বলবে আমি ওটা করবো, যেটা যেটা করার জন্য নির্দেশ দিবে ওটাই করবো, যেটা যেটা করার জন্য নিষেধ করবো ওটাই করবো না। এটা তাহকিক হলো, এটা ব্যাখ্যা হলো এটা। আমার রাসূল কি করার জন্য বলছে, কি করার জন্য বলে নাই? যাবতীয় হালাল নিয়ম পরিমিত ভক্ষণ করা বলছে জন্য বলছে, যাবতীয় হারাম থেকে বিরত থাকা, ভক্ষণ করা থেকে বিরত থাকার জন্য বলছে আমার রাসূল। এবার আপনি আপনারটা আপনি বিচার করেন, আপনি কি আমার রাসূলের কথাগুলো মানেন কি না? যদি মানেন তাহলে আপনি ঈমান আনতে পেরেছেন কালিমা তাইয়্যিবার উপর ইনশাআল্লাহ।